দেখুন, শুভেন্দু অধিকারীর কথা শুনে যারা পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন নিয়ে অনেক সংশয়ের মধ্যে আছেন, অনেক চিন্তা ভাবনার মধ্যে আছেন, যে সমস্ত প্রান্তিক মানুষরা চিন্তা ভাবনা করছেন তার নাম ভোটার লিস্টে থাকবে কি থাকবে না, এই সমস্ত চিন্তায় প্রান্তিক শ্রেণীর মানুষ যখন চিন্তিত, তখন আজকের সুপ্রিম কোর্টে বিহারের যে সংশোধনী তালিকা আজকের নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে জমা করেছে এবং সেই সুপ্রিম কোর্টে জমা হওয়া তালিকা নিয়ে সুপ্রিম কোর্ট আজকে যে মন্তব্যগুলো করেছে সেগুলো দেখলে বোঝা যাবে যে পশ্চিমবঙ্গের যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষেরা কিছু না বুঝে শুভেন্দু অধিকারীর কথায় খুব নাচানাচি শুরু করেছে, পাড়ার চায়ের দোকানে ওটায় বসে নানা রকম মন্তব্য করছেন মুসলিম সম্প্রদায়ের উপরে, যে শুভেন্দু অধিকারী বলেছে মুসলিমদের ধরে ধরে বাংলাদেশে ফেরত পাঠানো হবে, রোহিঙ্গা অর্থাৎ মায়ানমারে ফেরত ফেরত পাঠানো হবে, আর যে সমস্ত হিন্দুরা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসছে তাদেরকে এখানে নাগরিকত্ব দেওয়া হবে। এই কথা শুনে যারা খুব আনন্দিত, চায়ের দোকানে ওটাতে বসে সারাদিন সরগরম করে রেখেছে এই আলোচনায়, তাদের উদ্দেশ্যে সুপ্রিম কোর্টের আজকের এই নির্দেশিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। সুপ্রিম কোর্ট আজকে যে শুনানি ছিল সেখানে নির্বাচন কমিশনের কাছে জানতে চেয়েছে যে পঁয়ষট্টি লক্ষ পঁয়ষট্টি লাখ কুড়ি হাজার মানুষের যে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে, এই পঁয়ষট্টি লক্ষ কুড়ি হাজার মানুষ কারা? এই পঁয়ষট্টি লক্ষ কুড়ি হাজার মানুষের যে তালিকা বাদ গেছে তাদের সম্পূর্ণ তথ্য কি নির্বাচন কমিশন বিহারের যতগুলো রাজনৈতিক দল রয়েছে, রেজিস্ট্রেশন রাজনৈতিক দল রয়েছে, তাদের কাছে কি এই ডেটা হস্তান্তরণ করেছে? অর্থাৎ নির্বাচন কমিশন কি ওই সমস্ত রাজনৈতিক দলের কাছে এই বাদ যাওয়া ভোটারদের সম্পর্কে কিছু জানিয়েছে? এরকম একটি প্রশ্ন করেছে সুপ্রিম কোর্ট। দু নম্বর জানতে চেয়েছে যে পঁয়ষট্টি লক্ষ যে ভোটার বাদ পড়েছে তাদের মধ্যে কত মানুষ কোন সম্প্রদায়ের, এটাও সুপ্রিম কোর্ট আজকে জানতে চেয়েছে। অতএব পঁয়ষট্টি লক্ষ কুড়ি হাজার মানুষ যে বাদ পড়েছে এর মধ্যে শুভেন্দু অধিকারীর কথা অনুসারে কতজন রোহিঙ্গা আর কতজন সনাতনী, এটা পরিষ্কার করে জানার জন্য সুপ্রিম কোর্ট আজকের নির্বাচন কমিশনের কাছে জানতে চেয়েছে যে এর মধ্যে কারা কত আছে সেটা নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টকে জানাবে। কিন্তু নির্বাচন কমিশন নিজেই আজকে কোনো প্রশ্নের উত্তর দিতে পারল না সুপ্রিম কোর্টে। পঁয়ষট্টি লক্ষ কুড়ি হাজার মানুষের মধ্যে কারা কারা বাদ পড়েছে এই সঠিক তথ্যটি আজকে সুপ্রিম কোর্টে পেশ করতে পারেনি। অতএব এই পঁয়ষট্টি লক্ষ কুড়ি হাজারের মধ্যে কতজন রোহিঙ্গা বাংলাদেশি থাকে আর কতজন ভারতবর্ষের স্থায়ী সনাতনী থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানিতে। কিন্তু এখানে সুপ্রিম কোর্ট আজকে নির্বাচন কমিশনকে আরও প্রশ্ন করেছে যে ভোট থেকে ভোটারের আর বেশি সময় বাকি নেই, তাহলে এই অল্প সময়ের মধ্যে এতগুলো মানুষের সম্পূর্ণ ডেটা কি তারা সংগ্রহ করে প্রতিটি রাজনৈতিক দলের কাছে এবং সুপ্রিম কোর্টের কাছে পেশ করতে পারবে, এই প্রশ্নটিও করেছে। আদতে পঁয়ষট্টি লক্ষর মধ্যে কতজন বাংলাদেশি অনুপ্রবেশকারী বিহারে ছিল আর কতজন এই দেশের স্থায়ী বাসিন্দা, কতজন হিন্দু এদেশের বাসিন্দা সেখানে বাদ পড়েছে, সেটা পরবর্তী শুনানিতে নির্বাচন কমিশন যদি জানাতে পারে তাহলে দেশের মানুষ জেনে যাবে যে শুভেন্দু অধিকারী সঠিক কথা বলছে না বিরোধী রাজনৈতিক দল যারা তারা যে দাবি তুলেছে যে পঁয়ষট্টি লক্ষ কুড়ি হাজার মানুষের বাদ দেওয়া হচ্ছে সম্পূর্ণ একটি রাজনৈতিক চক্রান্ত, এটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আজকের নির্বাচন কমিশন যেভাবে ল্যাজে গোবরে হয়েছে সুপ্রিম কোর্টে, সেখান থেকে পরিষ্কার হয়ে যায় নির্বাচন কমিশন হয়তো কোনো রাজনৈতিক দলের নির্দেশে কাজ করছিল এবং শেষমেশ তারা হয়তো হাত তুলে দেবে এবং বিহারের ভোটার তালিকা যেমন ছিল হয়তো পুনরায় তেমনভাবে ফিরে যাবে।